আসসালামু আলাইকুম, হাই গাইস, আজকে আমি দুধের সারস পিঠা বানাবো। এখানে আমি আধা কেজি সুজি নিয়েছি, তার সাথে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিয়েছি দুই চামচ দুধের গুঁড়া, দিয়ে দিয়েছি দুই চামচ ময়দা, এবার দিয়ে দিচ্ছি চার চামচ চিনি। দিয়ে এই শুকনো উপকরণ সবগুলোকে ভালোভাবে একসাথে মিক্স করব, ভালোভাবে মিশিয়ে নেব। নেওয়ার পরে এবার এগুলোতে একটু একটু করে পানি দিব আর একটু একটু করে খামিরটা তৈরি করব। হয়ে গেছে দেখুন আমার খামিরটা বানানো। এবার এগুলোকে আমি বিশ মিনিটের মতো ঢেকে রাখবো। বিশ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে দেখি খামিরটা অনেকটা শক্ত হয়ে গেছে। তার সাথে দিয়ে দিয়েছি তিনটা ডিম, দিয়ে দিচ্ছি এক চিমটের মতো সাদা এলাচ গুঁড়া। দিয়ে এগুলোকে মাখানোর পরেও দেখলাম অনেকটা শক্ত রয়ে গেছে, তাই এই খামিরটার সাথে আমি আবার একটু পানি দিয়ে নিয়েছিলাম। ডিমগুলো মিশানোর পরেও খামিরটা অনেকটাই ডিমগুলো মিক্স করার পরেও খামিরটা অনেকটাই শক্ত। এগুলোর সাথে এবার আমি একটু পানি দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। দেখুন কেমনটা হয়েছে। এবার এগুলোর সাথে দিয়ে দিব অল্প একটু বেকিং পাউডার। পাউডারটা দিয়ে আবার এগুলোকে ভালোভাবে মিক্স করে নেব। সবগুলো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এখানে আমি নিয়েছি ওয়ান টাইম গ্লাসগুলো নিয়ে এগুলোর মধ্যে আমি তেল ব্রাশ করে নিয়েছি। তেলটা ব্রাশ ব্রাশ করে এবার এগুলোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি খামিরটা। খামিরটা আমি গ্লাসের পুরোপুরি দিব না, অর্ধেকটা করে দেব, অল্প করে।
সবগুলোকে সুন্দরভাবে একেবারে সমানভাবে দিয়ে দিয়েছি, যেগুলোর মধ্যে একটু কম ওগুলোর মধ্যে আবার দিয়ে সবগুলোকে একেবারে একদম সমান সমান করে নিয়েছি। চুলার উপরে একটা পাইপিং বসিয়ে দিয়ে পাইপিংয়ের উপরে এবার আমি সবগুলো দিয়ে দেব। সবগুলো বসিয়ে দিয়ে এবার এটাকে আমি ঢেকে দেব। ঢাকনার উপরে যে ফুটোটা আছে ওটাকে আমি একটা কাগজ দিয়ে বদ্ধ করে দিব। দিয়ে একেবারে পনেরো মিনিট দেখুন এগুলোকে আমি ভালোভাবে ভাপ দিয়ে নিয়েছি। পনেরো মিনিট পরে এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি একটা একটা করে। সবগুলো উঠানো হয়ে গেছে। এবার এখানে আমি দুধের মালাইটা বানিয়ে নেব। দিয়ে দিয়েছি চিনি, চিনির সাথে অল্প একটু পানি দিয়ে এটাকে আমি ক্যারামেল বানিয়ে নেব। এই ক্যারামেলটা আমি কিন্তু বেশি লাল করব না, বেশি লাল করলে খেতে কিন্তু তিতে লাগে, অত ভালো লাগে না। হালকা একটু কালার এলে আমি এর সাথে দিয়ে দেব দুধ। ক্যারামেলটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে এক কেজির মতো দুধ। আর এখানে দেখুন এই ওয়ান টাইম গ্লাসের মধ্যে এই পিঠাগুলো এত সুন্দর হয়েছে, একটুও বাজে নেই, একেবারে অনেক সুন্দরভাবে সবগুলো বেরিয়ে যাচ্ছে। আর আমি পাশের চুলায় কাপের মধ্যে বসিয়েছিলাম, কাপের মধ্যে ঠান্ডা হওয়ার পরও নিতে অনেকটা কষ্ট হয়ে গেছে, কিন্তু দেখুন আর এগুলোকে গরম গরমই নেওয়া যাচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না। আর কাপেরগুলো নিতে কিন্তু অনেক সমস্যা হয়, ঠান্ডা হওয়ার পরও নিতে কিন্তু অনেক ঝামেলা হয়, কিন্তু ওয়ান টাইম কাপের মধ্যে কোনো ঝামেলা হয় না। দেখুন এগুলোর মাঝখানে আমি একটা কাঠি দিয়ে সবগুলো পিঠার মাঝখানে একটা একটা করে ফুটো করে দিচ্ছি। ফুটো করে দিলে এগুলোর ভিতরে রসগুলো ঢুকে একেবারে রসালো হয়ে যাবে, খেতে আরও মজা লাগবে। সবগুলো পিঠার মাঝখানে আমি একটা ফুটো করে দিয়েছি। আর এখানে দুধগুলো যখন ফুটে উঠেছে দিয়ে দিয়েছি দুইটা এলাচ, দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ চিনি, দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী অল্প একটু লবণ দিয়ে এগুলোকে ভালো করে নাড়াচাড়া করার পরে এখানে আমি নিয়ে নিয়েছি দুই চামচ কাস্টার্ড পাউডার। পাউডারটা ঠান্ডা পানি দিয়ে না গুলালে কিন্তু দলা পেকে যায়। এবার আমি পাউডারটা দিয়ে দিচ্ছি, দিয়ে এবার এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে সব মিক্স করে নেব। এই কাস্টার্ড পাউডারটা দুধটাকে গাঢ় করতে খুবই সাহায্য করে, আর এটা একটা ফ্লেভার যুক্ত কাস্টার্ড পাউডার। দিয়ে এটাকে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। নেওয়ার পরে এবার সবগুলো পিঠা আমি এই দুধগুলোর মধ্যে দিয়ে দেবো। চুলার জালটা একটু কমিয়ে সবগুলো পিঠা দিয়ে আবার তিন থেকে চার মিনিট এগুলোকে আমি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। সবগুলো পিঠা দিয়ে এগুলোকে ঢেকে আমি তিন থেকে চার মিনিট ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে দেখুন নামানোর পরে দুধটা কতটা গাঢ় আর কতটা আটালো হয়েছে, একেবারে মালাইয়ের মতো। ভিতরেও কিন্তু দেখুন অনেক রসালো আর একেবারে নরম পিঠাটা। আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ।